গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো আজকে সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর আমার ভিডিও দেখে যারা কমেন্ট করে যাবে তাদের ভিডিওতে গিয়েও অবশ্যই আমি কমেন্ট করে দিয়ে আসবো, ঠিক আছে? তো চলো দেখতে পাচ্ছ এখন আমি পেয়ারা গাছে পেয়ারা পাড়তে উঠেছি, তবে কিন্তু মই নিয়ে উঠেছি, ঠিক আছে? কারণ অনেক উঁচুতে আছে পেয়ারাগুলো। আর আমাদের না একটা লগি করতে হবে জানো তো, অনেক দিন ধরে মাকে বলছে একটা লগি করতে হবে, মাও অত গা করছে না, আমিও অত গা করছি না। হুম, তা সেই কারণে মানে খুব পেয়ারাগুলো পাড়তে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক, পেয়ারাগুলো আমাদের কিন্তু মানে বিশাল বড় বড় হয়, বিশাল বড় বড়, মানে অনেক বড় বড় হয়, যা পারলাম এর থেকেও বড় হয়, ঠিক আছে? তো যাই হোক, পেয়ারাগুলো পেরে নিচে দেখতেই পাচ্ছ। আর এই পেয়ারা গাছটার একটা ইতিহাস আছে, তোমরা যারা জানো না তাদেরকে আমি বলছি। এই পেয়ারা গাছটা আমি যে ওপরে যে আমার ছাদে যে ফুল গাছগুলো দেখো লাগানো আছে, ওইখানে কোনো পাখির মানে পাখিতে পেয়ারা ফেলে দিয়ে যাক, যাই হোক কিছু কারণে ওই আমার টবে পেয়ারা চারাটা হয়েছিল, তো সেখান থেকে তুলে নিয়ে এসে আমার মেয়ে এখানে লাগিয়েছিল, তো সেটার থেকে আমার পেয়ারা গাছ। তো দেখো আমি তিনটে পেয়ারা পাড়তে পেরেছি ওরমভাবে। আর তাছাড়া আরও দুটো আছে, কিন্তু ওটা আমার পক্ষে সম্ভব হলো না, লগি ছাড়া ওটা কখনোই সম্ভব নয়। তো ভীষণ সুন্দর খেতে, আমাদের মিষ্টি খুব পেয়ারাটা। তা আমাদের মানে একটা সাইড পুরো ডাল আমি কেটে দিয়েছি, নাহলে বাড়িতে না একদম রোদ্দুর লাগছিল না, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি একটা সাইড পুরো কেটে দিয়েছি ডাল।
ভয়ে যা স্নান করার ভয় কি অবস্থা করতে দেখেছিস? শীতকালে স্নানের ভয় সবাই পায়, শীতকালে স্নানের ভয় সবাই পায়। নিজে না সাবান মাখতে শ্যাম্পু করতে হবে বাবারে। খুলবি না, খুলবি না, খালাই ঠাস ঠাস করে ছড়িয়ে দেবো একেবারে। স্নান করবে না, আমার সাথে শুয়ে থাকে, গায়ে গন্ধ হয়েছে, গায়ে গন্ধ হয়েছে, ওই গানই আমার সাথে শুয়ে থাকবে। দাঁড়াও, চুপ করে দাঁড়াবা তুমি, পথ কোথাকারে একেবারে।
এখন অজ্ঞান হয়ে পড়ে যা, তুমি আর চান করাবে না, অজ্ঞান হয়ে যা।
হুম, অজ্ঞান হয়ে গেলেও চান করাবো, চান করাবো না মানে তিন রকম শ্যাম্পু আছে, একবারে দিয়ে, এটা তিনবারে করাতে হয়, সে জায়গায় একবারে দিয়ে করিয়ে দিচ্ছি। বেশি বেশি চুলকুনি না, মায়ের কাছে শুয়ে থাকবো, আবার গায়ে গন্ধ নিয়ে শুয়ে থাকবো।
এখানে আয়, সরে আয়, জ্বালাবি না।
লুচি লুচি এবার লুচি করবে।
না, লুচিকে করাবি না, একটা একটা লম্বাই কর।
লুচি তো
শ্যাম্পুটা মাখিয়ে রেখে দিয়েছিলাম বুঝলি, তাহলে একটু ভালো হবে। দেখ কিরম লোম উঠছে, দেখ থকা থকা লোম উঠছে ওর গায়ে। ওর ভলুর গায়ে কিন্তু এত লোম উঠছে না।
এটা এটা স্নান করতে খুব ভালোবাসে।
হুম,
নে নখগুলো একটু কেটে দেওয়া তো।
না লোম কাটা, লোম কাটতে হবে না, সাদা একা থাকে না। ওদের নখ দাঁত এগুলো হচ্ছে শিকার করার ইয়ে, শত্রু থেকে বাঁচার। তুই করবি নাকি? তুই আয়, তোকে করে দিই।
সব কাজটা সেরে এবার খেতে চলে এসেছি। এটা হচ্ছে কালকের মাংস, উচ্ছে ভাজা, সজনের সু সজনের শাক, বেগুন দিয়ে হচ্ছে চচ্চড়ি, লেবু আর বড়া আছে। খেয়ে নিয়ে চলো।
কি বলছে ও? কি করবো আমি বল? কি কি হ্যাঁ কি বল, হ্যাঁ বল, কি করব? দেখো তো এর অত্যাচার এসব ভাল লাগে? কি করবো বল? উঠে বস তাহলে, উঠে বস, ভালো করে বল আমাকে, বোঝা বোঝা আমাকে কি করবো আমি। পেটুতে হাত বুলিয়ে দিতে হবে, পেটুতে, এই যে দেখো, হুম হুম, বাবু বসে থাকবে আর ওই পেটুতে হাত বুলিয়ে দিতে হবে, বুঝতে পারছো? মুখে চোখে মেরে আমাকে বোঝালো ব্যাপারটা। হাত দিয়ে দিয়ে আমার এখানটা দেখো হাজরে দিয়েছে, এই যে বুঝতে পারছো, সাদা সাদা, এই যে মানে এত লাট সাহেব না, খাওয়ার পরে এইভাবে ওর পেটে বুকে হাত বুলিয়ে দিতে হয়। নবাব নবাব নবাব, দেবো না যা, আমি পারবো না, পারবো না। কি করবি তুই? আবার বল আমাকে করে দিতে, তবে দেব। বল কিরে, বল বল বল, আবার কি কি বল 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 বল। আচ্ছা হাত বুলিয়ে দেবো, হাত বুলিয়ে দেবো, আচ্ছা হাত বুলিয়ে দেবো, আচ্ছা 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 আচ্ছা। যা না সুজির সাথে একটু কথা বল গা, সবসময় আমার কাছে কেন বসে থাকি? আজকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। হুম, হাত বুলিয়ে দিচ্ছি, হাত বুলিয়ে দিচ্ছি, পেটে হাত বুলিয়ে দিচ্ছি, পেটে হাত বুলিয়ে দিচ্ছি, পেটে হাত বুলিয়ে দিচ্ছি। আচ্ছা দাঁড়া।
মা বিস্কুট নিয়ে এসেছে, আর এই পাউরুটি এখন চা দিয়ে খাবো। আমার এই বিস্কুটগুলো বেশ ভালো লাগে খেতে। আর এই যে চা চাপিয়েছে,
কি বলতো, ওই যে ওই শিরদাঁড়াটা খেতে হবে।
এখন চা খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভুল হয়েছে বাঁধাটা, ওই জন্য আর একটু আর একটু টাইট করতে হবে, বুঝেছো?
শিরদাঁড়াটা খেতে হবে। কিছু লাগবে।
মা এখন একটু ফুচকা এনে দিল, তাই খাচ্ছি, ঠিক আছে। আর এই আধেকলাগুলো হাঁ করে থাকে, আমি যদি কিছু খাই সব খাবে, সব ফুচকাটা পর্যন্ত তোদের খেতে হয়।
এই যে আমার ছেলেকে দিদা একটা গহনা এনে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো গহনাটা এখন পরিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দুঃখের বিষয় গহনাটা পরিয়ে দেওয়ার পর যখন আমি একটু বাইরে বেঁধে রেখেছিলাম, ও মানে গহনাটা মানে আমি দেখেছিলাম তাই, না হলে পুরোটাই কেটে দিত, অর্ধেকটা কেটে দিয়েছে। সেটাকে আবার মুচির কাছে গিয়ে ঠিক করাতে হবে। তো যাই হোক, মানে এইভাবে বেঁধে রাখলে পালা মানে খুলে ফেলার ভয়টা কম। তো যাই হোক, ওকে এটা পরিয়ে দিচ্ছি আবার। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এটুকুই রাখবো। বেশি বড় হয়ে গেলে ভিডিও দেখতে ভালো লাগে না, তাই একটু আদর করছি ওকে। আমার ছেলে খুব ভালো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।